সামটাইম থাকে বিফ কালাবুনা, কই ফিশ, আচারি, যেটা আমরা অফ the বন করি।
এখানে খাবারগুলো আমার অনেক পছন্দ, আমি সবসময় এখান থেকে খাই।
গ্রান্ড রসই রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য আমরা একটি অফার ডিক্লেয়ার করতেছি, 20% ডিক্লেয়ার, 20% সেটি কার্যকর হবে আগামী সোমবার 29 সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর সানডে পর্যন্ত। 2 সপ্তাহের জন্য 20% ডিসকাউন্ট পাবেন। আমাদের সম্মানিত কাস্টমারদেরকে আমাদের এই সুবিধা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ আমরা এই অফারটি মূলত দিতেছি যে আমাদের কাস্টমাররা আমাদের প্রাণ, তারা আমাদের গ্র্যান্ড রসই রেস্টুরেন্টকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন। তাদের ভালোবাসা, তাদের সাপোর্টের কারণেই কিন্তু আমরা এই পর্যায়ে এসেছি। Grand Rasoi restaurant, 194 Mile End Road, Stepney Green, E1 4LJ। আমরা স্টেপনি গ্রিন স্টেশনের খুব কাছেই, হোয়াইট চ্যাপেল থেকে 2-3 মিনিট দূরত্বে।
আইটেমগুলো নতুন নতুন আরো অনেক ভর্তা আমি যুক্তি করেছি। এটার মধ্যে রয়েছে আমার কাচকি ভর্তা, রেড পামকিন দিয়ে চিংড়ি মাছ এবং শীতল দিয়ে ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, ম্যাক্রো ফিশ, ধনিয়া পাতা, কালিজিরা, চিকেন ভর্তা, আলু ভর্তা, সরিষা, টমেটোর এবং আরও একটা মজার জিনিস সবসময় আমাদের চলে, দেশে বাচ্চারা খুবই পছন্দ করে, আমি ফুচকা রয়েছে আমাদের। আরও অনেক ধরনের আইটেম রয়েছে। আমার অনেক ধরনের ডেজার্ট আছে, আমি নতুন নতুন আরও ডেজার্ট আইটেম শুরু করছি। ম্যাঙ্গো পায়েস, আপনারা আসেন, খেয়ে দেখেন, নতুন নতুন আইটেমগুলো আপনারা টেস্ট করে দিয়ে যান। যদি ভালো না লাগে আমাদেরকে আপনি জানেন।
এখানে খাবারগুলো আমার অনেক পছন্দ, আমি সবসময় এখান থেকে খাই। আর ওদের খাবারগুলো এত ভালো, স্পেশালি এই স্টার্টার্স, এরপরে অনেক ধরনের আইটেম আছে, ডিজার্ট আইটেম, এরপরে এত মজা এই খাবারগুলো, মানে বারবার খেতে আসি। আর চেষ্টা করবেন আপনাদের গ্রুপ নিয়ে এখানে প্রোগ্রাম করার জন্য, এটা খুবই হেল্পফুল হবে। আমার গ্র্যান্ড রসইয়ের সাথে আমার অনেক ভালো একটা সেতু বন্ধন আছে।
কিছুদিন আগে আমাদের ফুড সেফটি যে ভিজিট, যে অডিট হয়, সেই অডিটটা হয়েছে, সেখানে আমরা আউট অফ 100 98.6 স্কোর পেয়েছি ফুড সেফটির মধ্যে, ফুড সেফটির উপরে। এবং যেটার কারণে হচ্ছে আজকে গ্র্যান্ড রসই ক্যাটারিং বলেন, গ্র্যান্ড রসই রেস্টুরেন্ট বলেন, এবং আপনারা জানেন যে গ্র্যান্ড রসই রেস্টুরেন্ট, গ্র্যান্ড রসই ক্যাটারিং আগে এখন বিভিন্ন 5 স্টার ভেন্যুগুলোতে ইভেন্ট করতেছে। এইটা হচ্ছে আমাদের ফুড, যেহেতু আমরা ফুড সেফটি মেনটেন করি এবং কোয়ালিটি মেনটেন করি, সেই জন্যই আজকে এই সফলতা।
কাস্টমারের রেকমেন্ড ছাড়া তো আমরা ভালো হইতে পারতাম না। আপনারা আউক্কা এবং আমরার ভর্তা এবং আমরার খানি উপভোগ করুক্কা। এখানে চিপস আছে, সমোসা আছে, এটা খাইবার লাগি অনেক দূর দূর থেকে মানুষ আইন। ভেজিটেবল, মিক্স ভেজিটেবল, এটাও আমাদের চেঞ্জ হয়। সিজনাল ভেজিটেবল দিয়ে আমরা একটা নাইস ভেজিটেবল করি এবং ডাল, এটা আমরা কম্পালসারি থাকে। এখন আমাদের ল্যাম্বুনা, আমাদের ল্যাম্বুনা এটা আমি করে লাভ নাই, কাস্টমারে সবসময় আমরা ল্যাম্বুনার তারিফ করেন এবং তার ল্যাম্বুনা উপভোগ করেন। লতা শুটকি, এটা খুবই জনপ্রিয়, না খাইলে কইতে পারত না যে এটা কিরকমের মজার হয়। এখন আছে চিকেন আচারি, যেটা আমরা অফ the বন করি। কোনো সময় জাল পিঁয়াজি থাকে, কোনো সময় আচারি থাকে, যেটা হলো আমাদের চিকেন রোস্ট, খুবই পপুলার, এটা ও খুবই জনপ্রিয়। সামটাইম থাকে বিফ কালাবুনা এবং সামটাইম থাকে বিফ সাতকরা। চিকেন গিলা, যেটা আমাদের ডাল দিয়ে করে থাকি, এটা খুবই ভালো এবং সুস্বাদু, সবাই এটার প্রশংসা করে। এটা আমাদের চেঞ্জ হয়, যেটা হইলো ফিশ এগ, এগ দিয়ে টক করা হয়, খুবই জনপ্রিয়। কই ফিশ, যেটা আমাদের ফিশ চেঞ্জ হয়, বাট এটা ভেজিটেবল দিয়ে ফিশ থাকে সবসময়।
আপনারা জানেন আমাদের গ্রান্ড রসই ক্যাটারিং একটি বেস্ট ক্যাটারিং ইন লন্ডন। আমরা পুরো ইংল্যান্ড জুড়েই কিন্তু আমরা ক্যাটারিং সার্ভিস করে থাকি। আমরা বড় বড় ইভেন্টগুলো, কর্পোরেট ইভেন্ট, কমিউনিটির বড় যে ওয়েডিংগুলো আমরা, আপনারা জানেন সকল ভিভিআইপি থেকে শুরু করে ভিআইপিরা উপস্থিত থাকেন, সেই অনুষ্ঠানগুলো আমরা অটুতেও আমাদের ক্যাটারিং আমরা ইভেন্ট করেছি। সকল ইভেন্টই আমাদের সাকসেসফুল এবং এইমাত্র আমরা এবছর একটি টমি মিয়া অ্যাওয়ার্ডস যেটা আমরা পেয়েছি, মানে বেস্ট ক্যাটারার ইন লন্ডন। বিখ্যাত শেফ, আমাদের একটি টিম ওয়ার্ক আছে আমাদের গ্রান্ড রসই।
অনেক উন্নত মানের ডিজার্ট আমরা সরবরাহ করি সব সময়। ডিজার্ট চেঞ্জ হয়, ধরুন আজকে আছে সেমাই, জর্দা সেমাই, যেটা খুবই ভালো এবং কাস্টমারে পছন্দ করে। এরপরে আছে পায়েস। পায়েস আমাদের ওখানে ওইটাও চেঞ্জ হয়। সামটাইম আমাদের গুড়ের ক্ষীর থাকে, সামটাইম পায়েস থাকে, সামটাইম ডিফারেন্ট ডিফারেন্ট সুজি থাকে। আমাদের মোর দেন 45 আইটেমস আছে। আরও আমরা ট্রাই করতেছি, আর জায়গার প্রবলেমে আমরা বাড়াইতে পারতেছি না, তবে আমরা আশা করি জায়গা বাইর করে আরও ডিশ নিয়ে আসবো। তো আমাদের ওপেনিং টাইম হইল গিয়ে 12 until 11, so 7 days a week. আপনারা আসুন এবং আমাদের ফুড উপভোগ করুন।